হঠাৎ করে চরম পরিবর্তন ঘটেছে বাংলাদেশের নির্মাণ সামগ্রী রড সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের আপডেটটি জানিয়ে দেব। অনেকটাই কমতির মুখে রড এবং সিমেন্টের দাম। আপনারা হয়তো অনেকেই জানেন না রড সিমেন্টের দাম কমে গেছে, তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কতটুকু কমেছে। তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব, পরে রডের দামগুলো জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে ক্রাউন সিমেন্ট, যার দাম বর্তমান খুচরাতে চলছে 540 টাকা প্রতি বস্তা। গাজী সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট 530 টাকা, স্টার্ন সিমেন্ট 510 টাকা, জাপান বাংলা সিমেন্ট 510 টাকা। দর্শক বন্ধুরা, এটা শুধুমাত্র খুচরা দাম জানানো হচ্ছে। হোলসিম সিমেন্ট 560 টাকা, ইঞ্চি সিমেন্ট 530 টাকা, সুপ্রিম সিমেন্ট 510 টাকা, রয়্যাল সিমেন্ট 510 টাকা, সেভেন রিং সিমেন্ট 530 টাকা, আকিজ সিমেন্ট 540 টাকা, রুবি সিমেন্ট 510 টাকা, মীর সিমেন্ট 520 টাকা, ফ্রেশ সিমেন্ট 510 টাকা, অ্যাঙ্কর সিমেন্ট 530 টাকা, আমান সিমেন্ট 505 টাকা, শাহ সিমেন্ট 530 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 510 টাকা, স্ক্যান সিমেন্ট 560 টাকা এবং বেঙ্গল সিমেন্ট 500 টাকা। এবার চলুন আমরা রডের দামটি জেনে আসি কেমন কমেছে। রডের তালিকায় প্রথমেই আছে রানী স্টিল, যার দাম 84,500 টাকা প্রতি টন খুচরাতে। আনোয়ার ইস্পাত 91,000 টাকা প্রতি টন, RRM still 88,000 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 85,000 টাকা প্রতি টন, aks still 91,000 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 85,000 টাকা প্রতি টন, SSRM still 84,000 টাকা প্রতি টন, HKG still 84,500 টাকা প্রতি টন, PHP still 90,500 টাকা প্রতি টন, GPH still 92,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই দামটি শুধুমাত্র খুচরা রেট। আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে খুচরা দোকানগুলোতে গেলেই এই দামে কিনতে পারবেন, তবে স্থান ভেদে দাম কিছুটা কম বেশ হয়ে থাকে। HRRM still 88,500 টাকা প্রতি টন, সোমা স্টিল 84,500 টাকা প্রতি টন, BSRM still 92,800 টাকা প্রতি টন, SS still 85,000 টাকা প্রতি টন, রহিম স্টিল 90,000 টাকা প্রতি টন, মেট্রো স্টিল 88,500 টাকা প্রতি টন, ঢাকা স্টিল 91,000 টাকা প্রতি টন, KSML still 89,000 টাকা প্রতি টন, JSRM still 85,000 টাকা প্রতি টন, RSRM still 87,000 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই স্থান ভেদে রডের দাম কিছুটা কম বেশি হয়। এর কারণ হলো এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকা ভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়। এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড সিমেন্টের খুচরা দাম। প্রতিদিন নিয়মিত রড সিমেন্ট সহ বিভিন্ন নির্মাণ সামগ্রীর দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।